হুজুর আপনাদেরকে আমার পক্ষ হতে সালাম অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। আপনারা যেখানে থাকুন না কেন দ্রুত ওনার চোখের সামনে চলে আসুন। হুজুর আসছে, হুজুর আসছে, দেখা যায়।
হুম, দেখা যাচ্ছে।
জোরে কথা বললেন। হ্যাঁ, কতজন আসছে?
আচ্ছা বা একজন।
একজন, একজন আসছে।
হুম।
হুজুর আপনারা একজন কেন, আর আপনাদের সাথে ভাই আর কত আরো অনেকজনকে ডাকবেন।
হুম।
কজন আছে এখন?
দুজন।
এখন দুইজন।
হুম,
পোশাকগুলো সাদা না কালো?
সাদা সাদা ফটফটা।
আচ্ছা দেখেন পোশাকগুলো সাদা থাকে না কালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, সাদা আছে।
আপনার যদি কোনো রকম জাদু থাকে ওটা জাদুটা ধ্বংস করে দেওয়া হোক। এখন সাদা না কালো দেখেন তো?
এখন কালো হয় না, দেখা যাচ্ছে।
কালো হয়ে গেছে না?
হুম।
আচ্ছা ওদেরকে দেখেন তো, আমি একটা খাঁচার বন্দি খাঁচার এর ভিতরে ওকে বন্দি করে ফেলবো। দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
আল্লাহু আকবার। ইনশাআল্লাহ দেখেন খাঁচার ভিতরে বন্দি হয়ে গেছে দুইজন।
হুম।
বন্দি হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
হয়। হুম। আলহামদুলিল্লাহ।
এই তোমরা কে কে আসছো দ্রুত কথা বলো। তোমরা কেন আসছো? হ্যাঁ কি বলে?
খাঁচার ভিতরে ঢুকলাম।
হ্যাঁ দ্রুত জোরে কথা বলেন, বোঝা যায় না।
হ্যাঁ, কত তো ঢুকে আছে। আর চোখ না, ঢুকেছে।
কি করেছে? আচ্ছা আপনারা কেন আসছেন?
নিয়ে যাও।
নিয়ে যাবা?
হুম।
ওকে নিয়ে যাইতে আসছেন উনাকে?
হুম।
এত বড় সাহস!
হুম।
কতদিন ধরে আছেন আপনারা?
অনেকদিন তো।
অনেকদিন ধরে।
হুম।
আপনাদের সঙ্গে আর কে কে আছে?
ওরা দুজন।
ওরা দুজন, আপনার দুজনে আছেন।
হ্যাঁ।
ওনাকে ডিস্টার্ব করতেছেন তাহলে কতদিন ধরে?
যেদিন আসলে তো বিয়ে হয় সেদিন তো ডিস্টার্ব করে।
যেদিন থেকে বিয়ে হয়েছে পর থেকে আপনারা আছেন না?
হুম।
এতদিন নিয়ে যেতে পারেন না তাহলে এখনো?
হুম। হুম।
এখন কি আপনার থাকবেন না চলে যাবেন?
চলে যান।
চলে যাবেন?
হুম।
নিয়ে না যাইতে চাইছিলেন, নিয়ে যাবেন না কেন?
কেন না? আর আর নেবেন।
আর নিবেন না?
হুম।
আচ্ছা উনাদের যে ব্যবসার মধ্যে ক্ষতি হচ্ছে এটা কি আপনারা করছেন?
হুম।
হ্যাঁ খুব একটু জোরে কথা বলেন না, কি বলেন?
হুম। হয় হয়, অনেক ক্ষতি করে।
আমাদের ক্ষতি করছে না?
হুম।
মানুষের ক্ষতি করলে কি ভালো লাগে?
করে খাওয়া দিব।
করে খাওয়া দিবে না? ও তোদেরকে কি যে করবো রে, কি করবো বল?
ঢুকে থবে না, ঢুকে তো বন্দি করতে পারে না কাছের বই।
হ্যাঁ, কাঁচের বয়মে বন্দি করে দেবো, জবাই করে দিই, ডাইরেক্ট মারি ফেলাই।
হুম
ওকে ছাড় দিলে আবার দিলে আবার ডিস্টার্ব করবে।
হুম হুম
দেখেন ওদেরকে, ওদেরকে মেরে ফেলতেছে ইনশাআল্লাহ, আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে ওদেরকে দুজনকে মেরে ফেলবো ইনশাআল্লাহ।
হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আপনার সামনে একটা ছুরি গেছে, ওদের গলার ভিতরে ছুরি চালাবো ইনশাআল্লাহ।
হুম
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ উনি একবার গলা কেটে ফেলছে, কাটা গেছে আলহামদুলিল্লাহ বলেন।
হুম দিয়েছে। আলহামদুলিল্লাহ।
ওদের মধ্যে ওই শরীরের মধ্যে আগুন জ্বলবে দেখেন ইনশাআল্লাহ।
হুম হুম
আল্লাহু আকবার ইনশাআল্লাহ। দেখেন জ্বলতেছে, সত্যি বলতেছেন তো?
আগুন জ্বলছে। হুম
আলহামদুলিল্লাহ। জ্বলা শেষ হইলে বললেন,
হুম
জ্বলে গেছে শেষ।
হুম বেশ শেষ।
যে আলোপান মানপান তালিকান হুজুর, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম অনুগ্রহ করে আমার সালাম গ্রহণ করুন। আপনারা যেখানে থাকুন না কেন দ্রুত ওনার চোখের সামনে চলে আসুন। হুজুর চলে আসেন, দ্রুত চলে আসেন আপনারা। দেখো হুজুর আসে, কিছু হুজুর দেখা যায়।
দেখা যাচ্ছে বা এখন আছে তিনজন।
কতগুলো হয়েছে? তিনজন হয়েছে, তিনজন।
হুম
পোশাক কি সাদা না কালো?
এখন আবার সাদা হয়ে যায়।
আচ্ছা, পোশাক গুলো ভালো করে খেয়াল করেন তো, আবার সাদা থাকে না কালো হয়ে যায়।
তিনজনেরই সাদা বা
দেখেন এখন দেখেন সাদা না কালো?
এখন আর কালো হবে না।
কালো হয়ে গেছে। তোমরা কেন আসছো আবার?
হুম হুম
তোমরা কেন আসছো? দ্রুত কথা বলো।
হুম গেল।
হ্যাঁ, কথা বল, জোরে কথা বল।
হ্যাঁ, এখন কোথাও আমার ইচ্ছা চলে যাবো, আর আসবো না।
কি কয় ওরা? তোমরা কেন আসছো? তোমাদেরকে ডাকা হয়েছে?
হ্যাঁ, তোমাকে ভাল লাগে দেখে আসে।
হ্যাঁ, কাক ভালো লাগে?
ওকে।
আমারে না আপনাকে?
হ্যাঁ হুজুর।
হুজুরকে ভালো লাগে?
হ্যাঁ
আপনি কি আমাদের সঙ্গে কাজ করতে চান?
হুম এখন ভাল লাগে দেখে তোমার কাছে আসে।
হুম, আচ্ছা ভালো কথা। আপনি কি আমাদের সঙ্গে কাজ করতে চান?
হুম
আলহামদুলিল্লাহ। তাহলে আপনি কি মুসলমান হতে হবে? আপনি মুসলমান হবেন?
হবে বা।
আলহামদুলিল্লাহ। তাহলে কলমা পড়েন, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
হুম হ্যাঁ। সাধু আল্লাহ আল্লাহ সাধু আল্লাহ মোহাম্মদ আবুদহু রসুলু।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, উনার কোনো শরীক নেই।
আমি সাক্ষ্য দিয়েছি আল্লাহ ওনার কোনো শরীক নেই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম
আল্লাহর বান্দা, উনার আল্লাহর বান্দা এবং রাসূল।
আল্লাহর বান্দা রসুল।
আলহামদুলিল্লাহ, আজকে থেকে আপনারা মুসলমান হয়ে গেছেন। পোশাকগুলো দেখেন সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সাদা হয়ে গেল।
সাদা হচ্ছে।
হুম।
জি আলহামদুলিল্লাহ, আপনি ডাকলে ইনশাআল্লাহ অবশ্যই আসবেন।
হুম।
আব্দুল্লাহ সাহেব আপনি দ্রুত হাজির হন।
হুম।
আরেকটা হুজুর আসবে দেখি। আব্দুল্লাহ সাহেব আপনি দ্রুত হাজির হন। আরেকটা হুজুর আইছে।
হুম আচ্ছা বা।
আচ্ছা আব্দুল্লাহ সাহেব, ওনারা আমাদের নতুন মেম্বার, আজকে থেকে আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে থাকবে,
থাকবেন। হুম আচ্ছা আজ খারাপ।
ঠিক আছে? আপনারা আসছেন।
হুম। হুম।
আচ্ছা আব্দুল্লাহ সাহেব আপনি দেখেন তো, আপনাকে একটা ঠিকানা বলা হচ্ছে, ঠিকানাটাতে একটু যান।
হুম।
আপনাদের ঠিকানাটা বলেন তো। কাঠালা, আচ্ছা বিরামপুর না? বিরামপুর কাঠালা, বিরামপুর থানা কাঠালা, কাঠালা বাজার, কাঠালা বাজার, বিরামপুর থানা, দিনাজপুর সদর, ঠিক আছে?
হুম। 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 হুম।
এই যে মাটিগুলো আছে, মাটিগুলো যে যেখান থেকে নেওয়া ওই দোকান নিয়ে আসা হয়েছে, একটা দোকান আছে, ওই উনার যে যাদের সঙ্গে ভর করা হয়েছে ওনার নাম, আপনার নাম কি?
হুম।
সুলতান। মায়ের নাম? বাবার নাম? আচ্ছা শুনতে পারছেন?
হুম শোনা পেয়েছি।
আচ্ছা ঠিক আছে। উনার যে যে দোকানটা, ওই দোকানটার মধ্যে বর্তমান জিন জাদুর কোনো সমস্যা আছে কিনা একটু দ্রুত দেখেন।
বান মারছে বা।
বান মারছে, এটা কি মানুষে মারছে নাকি মানুষে মারছে?
হুম। মানছে। হুম, হিংসা করে মারছে।
হিংসা করে মারছে।
হুম।
আপনারা দেখছেন?
হুম।
আচ্ছা ওগুলো ধ্বংস করে দেন।
দেশে বা।
বান মারছে দেখবেন,
হুম। হুম।
সবগুলো ধ্বংস করে দেন।
দেশে
নষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
হয়েছে বা না। আলহামদুলিল্লাহ।
আশেপাশে দেখান তো কোনো তাবিজ কবজ পোতা আছে কিনা?
হুম। তাবিজ দেখা যাচ্ছে না।
যাক আলহামদুলিল্লাহ। আহ কোনো রকম জাদুঘর আছে কিনা একটু দেখেন।
হুম। হুম। ওই খালি বানি মেজে জাদু টাদু করেনি।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হুম।
সময় তাহলে আশা করি এখন কোনো সমস্যা হবে না।
না।
আচ্ছা যাই হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আহ আপনার দোকানটা সুন্দর করে বন্ধ করে দিয়ে আসেন, যদি কোনো রকম কোনো বান কুফরি না করতে পারে বন্ধ করে দিয়ে আসেন।
হুম। আচ্ছা, মন করে দেশে।
বুঝেছে?
হয়েছে? যাক আলহামদুলিল্লাহ।
হুম। আলহামদুলিল্লাহ।
আহ বর্তমান উনার যে নাম কি, আপনার নাম কি কি
মাজা।
ওনার নাম কি? মাজেদা। উনার দেখেন তো ভালো করে দেখেন তো জিন জাদুর কোনো সমস্যা আছে কিনা?
আর নাই বা।
নাই, আলহামদুলিল্লাহ।
না।
ওনার স্বামীর কোনো জিন জাদুর সমস্যা আছে কিনা দেখেন?
স্বামীর সমস্যা নেই।
নাই, আলহামদুলিল্লাহ।
হুম।
যে হুজুর।